যাদের কিতাব পড়ে নন মুসলিম ইসলাম কবুল করে, এই সমস্ত জাহেল মূর্খরা, এই সমস্ত বেয়াদবরা জালালউদ্দিন রুমির নাম দিয়েছে বেদাতি, ইমাম গাজালির নাম দিয়েছে বেদাতি। এই জাহেল মূর্খরা উদ্দেশ্য কি? বাংলাদেশের মেইন স্ট্রিম সোসাইটিকে তাসাউফ, তরিকত, সুন্নিয়ত সম্পর্কে ভুল বুঝানো। ভুল বুঝানোটা সহজ করে দিয়েছি আমি অথবা আমরা। কিভাবে? তারিকত এবং তাসাউফকে রংলি প্রেজেন্ট করেছি। কেউ রংলি প্রেজেন্ট করেছি, কেউ রংলি বুঝেছি, দুইজনে মিলে তরিকতার তাসাউফের বারোটা বাজিয়ে দিয়েছি। আপনারা বুঝতে পেরেছেন? প্রপাগান্ডা বলে এটাকে। একই কাজ সুন্নিয়তের মধ্যে হয়েছে, আহলুস সুন্নাহ ওয়াল জামাতের মধ্যে। গত কিছুদিন ধরে দেখছেন না, একজনের সাথে একজন, একজনের সাথে একজন, ভিডিও একটা দিলে দুই সেকেন্ডের মধ্যে ভাইরাল। এগুলা ভাইরাল কারা করে? আপনি করেন না আমরা করি? যারা ভাইরাল করার তারা করে। কেন? তারা এটাকে আইটেম, মিডিয়া আইটেম বানায়। কি আইটেম? Media item. আমাদের লোক জানেও না, এত লেখাপড়া করে। এগুলা তো বুঝার বিষয়। এগুলার জন্য কি মাস্টার ডিগ্রি, পিএইচডি লাগে? আপনি যখন দুনিয়াদারি দেখছেন, ফেসবুক ব্যবহার করছেন, ইউটিউব ব্যবহার করছেন, ডিশ অ্যান্টেনা দেখছেন, এগুলো তো আপনার জানার কথা। কিসের মাধ্যমে? আমি আরেকটা বলি, জাতির জনমত কিভাবে তৈরি করা হয়। আমাদের ঘরের মধ্যে টিভির মধ্যে নাটক দেখায় না? দেখবেন নাটকগুলার ডায়লগ এবং নাটকের চরিত্রগুলা আস্তে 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 অশ্লীলতার এত চরম পর্যায়ে নিয়ে গেছে, বুঝতে পেরেছেন? এগুলাকে বলে স্লো পয়জনিং। একদিনে হয় না, একদিন, মাস, বছর, দশ বছর পরে আপনি কোথায় গিয়ে দাঁড়াবেন আপনি কল্পনাও করতে পারবেন না। এবং এত বেশি অশ্লীল হয়ে যাবে সোসাইটি, মানুষের কাছে এটা অশ্লীলতা মনেই হবে না। এটাকে স্লো পয়জনিং বলে। এভাবে জনমত তৈরি হয়। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের ব্যাপারে যাদেরকে হাইলাইট করা দরকার তাদেরকে আমরা হাইলাইট করি, যাকে জাতির সামনে তুলে ধরা দরকার তাকে জাতির সামনে তুলে ধরি। আপনারা যাদেরকে বাতেল বলেন, তারা যাদেরকে জাতির সামনে তুলে ধরেছে, তাদের ভাষা, কাপড় চোপড়, আপনারা বলতেছেন জাহেল মূর্খ। মানুষ কি বুঝবে কে জাহেল কে মূর্খ? মানুষ বুঝে প্রেজেন্টেশন, মানুষ বুঝে আপনার ভাষা, আপনার যুক্তি। তারা কি করেছে? এই তরুণ প্রজন্মকে টানার জন্য রবীন্দ্র, নজরুল সবকিছু স্টেজের মধ্যে বসে করেছে, করে নাই? আপনি এমন ছেলেকে জাতির মধ্যে দেখিয়েছে, টুসটাস, আমরা তো ইংরেজির প্রতি দুর্বল, টুসটাস ইংরেজি বলেছি। এই জায়গার মধ্যে আমরা কি প্রেজেন্ট করলাম? উটবট জিকির করলাম, হা হু করলাম, মজলিসের মধ্যে হাসাহাসি করলাম। দুইটা জিনিস জাতির সামনে উপস্থাপিত হয়েছে।
জাতি কোনটা গ্রহণ করবে? আপনার ভাই কোনটা গ্রহণ করবে? আপনার ইউনিভার্সিটি পড়ুয়া বোন কোনটা গ্রহণ করবে জানেন? আপনি যদি উল্টা লটকেও যান, আপনি গ্রহণযোগ্যতা পাবেন না, কেউ বিশ্বাসই করবে না আপনার পিছনে। আমাদের যুগে জালালউদ্দিন আল কাদেরী, নঈমী সাহেব হুজুরের মতো, হাশমি সাহেব হুজুরের মতো, সাখাওয়াত সাহেব হুজুরের মতো, মুসলিউদ্দিন সাহেব হুজুরের মতো, মুফতি আমিমুল ইহসানের মতো, আবেদ শাহ মুজাদ্দিদের মতো আলেম দাঁড়ানো, কেউ বিশ্বাস করবে না। আপনারা বুঝেছেন কি পরিমাণ এখনো পর্যন্ত ঘন্টার পর ঘন্টা বক্তব্য দেয়, নিজেদের মধ্যে নিজেরা মারামারি করে করে। আমি একটা সিম্পল উদাহরণ গতকালকে বলেছি, আজকেও বলি, সিম্পল একটা উদাহরণ দিই। আমাদের সালেহী সাহেব হুজুর একটা কথা বলছেন না, প্রধানমন্ত্রীর বিষয়ে বলছেন না, বাইরের মানুষ, আমি বাইরেরকে নিয়ে কথা বলবো না, ওদেরকে নিয়ে আর কি বলবো। তোরা কিছুদিন আগে কওমি জননী বলে নাই, আমরা ওদেরকে নিয়ে, আমাদের গুলা দেখেন, আমাদের গুলা, আমাদের পক্ষে গুলি পড়তে পারে না এখনো। আমাদের লোকজনের কিছু সমালোচনা দেখে আমার আমার নিঃশ্বাস বন্ধ হয়ে গেছে। কিভাবে সুন্নিয়তকে দিন রাত মানুষের কাছে অপমানিত করছে আপনারা দেখেন। বক্তব্যগুলা বিরোধী বক্তব্য, আমাদের পক্ষের গুলা শুনেছেন আপনারা, দালাল পর্যন্ত বলা হয়েছে না। এগুলা কি মিডিয়ার শব্দ? এগুলা তো মানুষ রাস্তাঘাটে, সভ্য মানুষ রাস্তাঘাটেও বলবেন। আপনারা বুঝতে পেরেছেন? নিজেরা নিজেরা করছি না, এই কথাগুলা পুরা জাতির কাছে যাচ্ছে না। আমি আপনাদের জন্য, যারা ফেসবুক ইউজার তাদের জন্য বলছি, বেটা ঠাস করে কমেন্ট একটা করে দেয়, এই কমেন্টের মাধ্যমে আপনার পিছনে এক বছরের ইবাদত নষ্ট হয়ে গেছে। কিছু কমেন্টের মাধ্যমে তো আপনাদের ঈমান পর্যন্ত নষ্ট হয়ে যায়। কিন্তু আপনি মনে করেন করে দিছেন। মিডিয়া আইটেম কিভাবে হয়েছে? উনি বলেছেন, এরা বলছে সব একসাথে ভিডিও করে জাতির কাছে ছেড়ে দিয়েছে। দেখেন এই এদের কামড়া কামড়ি দেখেন। অথচ ভিন্ন মতের এক লোক কতক্ষণ ফুটবল খেলে, কতক্ষণ আকাশে উড়ে, হেন কোন উদ্ভট কথা আছে ওই ব্যক্তি বলে নাই। আপনারা বুঝতে পারছেন আমি কার কথা বলছি? কিন্তু তাদের না বেটা, নাম নেবেন না, নাম নেবেন, নাম নিতে পারলে আমি নিতে পারতেছি না, এটাই আমাদের সমস্যা। নাম নিয়ে আরো প্রসিদ্ধ করে দেন। আমি আপনাদেরকে বলতে চাচ্ছি, তাদের পক্ষ থেকে কোনোদিন একটা মেসেজ পেয়েছে, একটা বক্তব্য, এটাকে বলে ট্রেনিং, তরবিয়ত, টেকনিক, এডুকেশন। তারা ডিল করতে পারে মিডিয়াকে, তারা ইউজ করতে পারে মিডিয়াকে, সেটা আমরা পারি না, আমরা জানিও না। বুঝতে পেরেছেন? আপনি করতে পারতেন, যেমন আপনি যদি আমাকে এখন জিজ্ঞেস করেন, তো প্রশ্ন দিচ্ছেন, হুজুর এটা নিয়ে আপনি কি বলবেন, আমি আপনাকে দেখাই বেটা ডিল কেমনে করে কেস।
ধরেন আমি দ্বিমত পোষণ করব, আচ্ছা এটা মাশাআল্লাহ আপনারা প্রশ্ন করেছেন সালি সাহেব হুজুরের এই মতামতের উপর। দেখেন আমি প্রশ্নের উত্তর দিচ্ছি, এটা আমার উত্তর না, আমি দেখাচ্ছি এমনিতে আপনাদেরকে এমনি এমনি। দেখেন সালি সাহেব হুজুর অনেক বড় আলেমে দ্বীন, আহলে সুন্নাত ওয়াল জামাতের গ্রাউন্ডে ওনার খেদমতের কোনো শেষ নাই, অপরিসীম, অসম্ভব সিনিয়র এবং বড় আলেম বর্তমানে, এবং বাংলাদেশের স্বনামধন্য একটা মাদ্রাসার দীর্ঘদিনের প্রিন্সিপাল। আল্লাহ রাব্বুল আলামিন ওনার হায়াতে ইলমে বরকত দান করুন। তবে হুজুরে দেখেন, আবার আপনারা এটারে পিস বানাইয়া বাইরে ফেলিয়েন না, হারামখোরি হবে। কি হবে? হারামখোরি। আমি জাস্ট বক্তব্য, এটা আমার বক্তব্য না, আমি বক্তব্য কেমনে দেবেন সেটা দেখাচ্ছি। তবে হুজুরে যদি আপনি দ্বিমত পোষণ করেন, তবে হুজুরের এই কথাটা উনি কোন কনটেক্সটে বলেছেন, কোন গ্রাউন্ডে বলেছেন, কোন ডাইমেনশন থেকে বলেছেন আমি জানি না, তবে আমি বিনয়ের সাথে হুজুরের এই কথার সাথে দ্বিমত পোষণ করি। কি কি কারণে? এই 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 কারণে। ফিনিশ। আমি ব্যক্তিকে আক্রমণ করছি, ব্যক্তি আক্রমণ হয়েছে? হয় নাই। এটাকে বলে এলমি রদ, একাডেমিক অ্যান্সার। আপনি এটা শিক্ষিত মানুষ যখন দেখবে এটা গ্রহণ করবে। আপনাদের ভালো লাগে নাই, শিক্ষিত অশিক্ষিত লাগে না তো, মিষ্টি সবার কাছে মিষ্টি, ঠিক তো? কিন্তু আপনি যদি এখন দেখেন নফসানি রদ কাকে বলে, নফসানি যখন এটা অ্যাড হয়ে যায়, দেখছেন দালালদের কথা এমন হয়, বুঝতে পেরেছেন? এরা সবাই সরকারের দালাল, ঠিক কিনা বলেন? আপনারা সবাই কি বলে ওঠেন? ঠিক করে চিল্লানি মারে, আগা নাই মাথা নাই গোড়া নাই। আপনারা বুঝতে, বড় দুঃখের বিষয়, মাঝে মধ্যে ভিতর থেকে মানে মনে হয় যেন রু বের করে কোথাও চলে যায়। এত বুলাবালা আহলে সুন্নাত ওয়াল জামাতের ছেলে পুলে হয়ে গেছে। কেন হয়েছে জানেন? মাজারের কথা যারা অস্বীকার করে তারা প্রচুর লেখাপড়া করে, মাজারের কথা যারা বলে তারা বিন্দু পরিমাণ পড়ে না। দুইটা হয়ে গেছে না? আর যারা কিছু কিছু পড়ে তারা বিলকুল মানেই না। তাইলে কয় ধরনের হলো? মাজার, তাসাউফ, তরিকত, দুই ধরনের লোক। কেউ অস্বীকার করে, কেউ স্বীকার করে। যারা অস্বীকার করে তারা পড়ে অনেক, যারা স্বীকার করে তারা পড়ে না। আর তাদের মধ্যে যারা পড়ে তারা মানেই না। এটা হচ্ছে জ্ঞানী গুণীর সময়, বিজ্ঞানের সময়। অর্থনীতি, ব্যাংক কোথায় চলে গেছে দেখতেছেন না? বিজ্ঞান বাদ দিলেও আপনি শুধুমাত্র রাস্তাঘাট দেখেন, রাস্তাঘাট দেখলে বুঝতে পারবেন টেকনোলজি কোথায় চলে গেছে। সেই যুগের মধ্যে আপনার ধর্মের বক্তব্য কেমন হওয়া উচিত, আপনার ড্রেস আপ গেট আপ কেমন হওয়া উচিত। আমি অহংকার করে না, আল্লাহ হেফাজত করুক, আল্লাহ যদি আমি করি আমার মনের, আপনারা বলেন কি বলেন ডাজন্ট ম্যাটার, এটা আমার কোনো কিছু যা আমি ভিতরে আমার ওখানে ঠিক থাকলে হয়।